ওর জন্য আমার আবার এই রান্নার চ্যানেলে যে রান্না করি সেই স্ট্যান্ডটা নিয়েছি আমি, ওর জন্য আজকে অন্যরকম হচ্ছে। ওই দেখুন এদিকে বিড়ালের মারামারিও দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন বন্ধুরা, খাওয়া দাওয়া করে আসলাম, এখন আইসক্রিম খাবো। এই দেখুন মেঘলা ওয়েদার হয়ে আছে চারোদিকে, আর এদিকে পানা পুকুরটা দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে না উপর দিয়ে হাঁটা যাবে, জলে ভর্তি হয়ে আছে। এই দেখুন সব উপরে উঠে গেছে জল। তো দেখছি বন্ধুদের সঙ্গে একটু পিছনের দিকে আসলাম, তা শেয়ার করি। চলো কাজগুলো সেরে নিই সকাল সকাল। জলটা যতক্ষণ না খাচ্ছি না কাজে মন লাগাতে পারছি না।
সবার আগে লেবু জলটা খেয়ে নেব। লেবু জল তো খাওয়া হয়ে গেছে, এবার বিছানাগুলো ঠিক করে ঘরটা ঝাড় দিয়ে মোছা দেবো। চলো ঝটপট কাজগুলো করে নিই। বিছানাও পাতা হয়ে গেছে, এবার ঘরটা বাসি ঘরটা ঝাড় দিয়ে নেব। কারণ সব শেয়ার করা তো সম্ভব না, তা জাস্ট একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। এবার ঘরটা মুছে নেব। ঘর মুছে একবারে স্নান করে পূজা টুজা দিয়ে আপনাদের সামনে আসবো।
ওই দেখুন সকাল সকাল আবার গ্যাসটাও দিয়ে গেল। ঘর মোছা কমপ্লিট, স্নান টান করে আসি, পরে আপনাদের সামনে আসছি। এই দেখুন দুইজনায় বসে আছে।
এই দেখুন একবারে কাজ সেরে এবার চা নিয়ে চলে এসেছি। আমি প্ল্যানই ছিল এক টানা কাজ করব, তা চাটা ওর জন্য আর খাওয়া হয়নি। চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পরেই আসলাম, দশটা বেজে গেছে। সকালের ব্রেকফাস্টটা সুজি, লুচি আর একটা ডিম সিদ্ধ খেতে ইচ্ছা করলো, তো আমি নিয়ে নিয়েছি। আর বিভাসকে এই তো এটাই দিয়েছি, একটু সুজি করলাম সকালবেলা, কালকে লুচি ছিল বাসি, তাই এই দিয়ে সকালের হালকা ব্রেকফাস্ট হয়ে যাবে। চলো সকালের ব্রেকফাস্টটা ঝটপট করে নিই, পরে আপনাদের সামনে আসছি।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় এগারোটা বেজে গেছে, এগারোটার সময় নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে একটু একটু আপনাদের সঙ্গে শেয়ার করেছি, হ্যাঁ দেখতে থাকুন, সাথে থাকুন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। তা যাই হোক, আজকে তো সকাল থেকে মেঘলা দেখিয়ে দিলাম, হুম আর ভাতটাও বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। আর মাছ করব, আর কি করব না করবো অবশ্যই শেয়ার করব। চলুন। আর আজকে হলো কি বার? আজকে হলো শনিবার, আর সব রেডি করে রেখে দিয়েছি, রান্না করলেই হবে। আজকে হচ্ছে এই মাছটাকে সবাই আবার ইয়েও বলে, পটল মাছ বলে, কোকিলা মাছ আমরা বলি, সাইটিং মাছ বলে। এই মাছটা হলুদ দিয়ে রেখেছি, এটা সামুদ্রিক মাছ তো লবণ দেয়নি। আর আলু সিদ্ধ দিয়েছি ভাতে, আর উচ্ছে ভাজা। চলো এই তো আমাদের, চলো রান্নাটা করে নিই ঝটপট।
ওদিকে তো মাছ ভাজা চলছে। আর এই দেখুন এই মশলাটা করে নিয়েছি, একটু জল দিয়েছি। এটা আজকাল পেঁয়াজ দিয়ে দেবো না, কোকলে কোকলে মাছই বলি আমরা, এই মাছটা পেঁয়াজ দিয়ে করবো না আজকে। সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু জিরে, একটু আদা দিয়েছি, আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু টমেটো দিয়েছি, ব্যাস। সেই মশলাটা দিয়ে আজকে রান্না করবো। চলো হয়ে গেছে মাছটা ভাজা। এই দেখুন আমার মাছটা হয়ে গেছে। এরকম মাখা মাখাই ভালো লাগে, গা মাখা। চলো আলু সেদ্ধটা মাখিয়ে নিই। দেখুন মাছটা বেশ গা মাখা হয়েছে, এবার দেখিয়ে দিলাম। গ্যাসটা মুছে নিলাম, দুধ আছে ওটায়। আর এই তো বাসনটা পরে মাজবো। দেখুন শসাটা বাদ দিয়ে দিয়ে এইটুকু পেলাম। হ্যাঁ, এই আলু মাখা, উচ্ছে ভাজা, আর কিয়া। এই দেখো আরেকবার দেখিয়ে দিলাম। ভাত, এই হচ্ছে মেনু। মেরা বেটা চা করে নিয়ে চলে এসছে। চাটা যা হয়েছে না দারুণ দারুণ। বিবাস আবার টক দই এনে দিল। টক দইয়ের জন্য দই পাততে পারছি না, সেদিন দইয়ের মধ্যে কি পড়েছে দিয়ে দই কেটে গেছে, দইটা খারাপ হয়ে গেছে, দিয়ে আর দই পাচ্ছি আর দই ভালো হচ্ছে না, ওর জন্য দই টক দই আনতে দিয়েছি। বিবাস একটা আইসক্রিম নিয়ে এসছে। হুম, ভিজে গেছে, বৃষ্টি হচ্ছে তো বাইরে, ভিজবে না কেন? আজকে জিমেও যেতে পারেনি, ওই টক দইটা আনতে গিয়ে ভিজে গেছে, আর আবার এই বৃষ্টির মধ্যে জিমে যাবে, ওর জন্য আর যায়নি। দেখি রাতের ডিনার কি করবো ভাবছি, দেখা যাক। চলো চলো, আজকে দুপুরবেলা বাসন ধোয়া হয়নি, বাসনগুলো ধো এক একদিন হয় না খাওয়া দাওয়া করে মনে হয় ও সন্ধ্যার দিকে করবো, তো চাটা তো বিবাস বানালো। এখন বাসন বাসনটা চলো ধুয়ে নিই। হ্যাঁ এই দেখুন আজকে ঝুড়িও আবজানো হয়নি, ঝুড়ি তা বাসনগুলো আবজিনি। এই দেখুন কতগুলো বাসন সন্ধ্যাবেলা থেকে দুপুরে খাওয়া দাওয়ার বাসন, কড়াইটাও এখন মেজে নিলাম। আজকে ভাত বসিয়ে দিলাম, কচু সিদ্ধ দিচ্ছি, গাঠি কচু, আর এই মাছের তরকারি আছে, হয়ে যাবে। আজকে এই কচুর লতি কটার গতি করতে হবে, কারণ কারণ কি জানেন, যদি কালকে পারি শেয়ার করবো। হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে কচুর লতি আপনারাও করেন, কিন্তু আমি যেভাবে করি, ফ্যানটাকে চালাই। রান্নাঘরে এত বৃষ্টি হচ্ছে তাও গরম কাটছে না, দেখতে পাচ্ছেন? একটুখানি রান্নাঘরে টুকটাক কাজগুলো করেছি, ভাত হতে হতে কচুরলতিটা ছাড়িয়ে নি। ওই যা, ততক্ষণে ভাতটা হয়ে যাবে। কি গরম কি গরম কি বলবো আপনাদের বন্ধুরা, সব বসে আছে লাইন দিয়ে বিড়ালগুলো।
দেখা যাচ্ছে আজকে বিবাহ সেলফি স্ট্যান্ডটা ফটো তোলার জন্য নিয়েছে, রিং লাইটটা সেট করে পাশে সেলফি স্ট্যান্ডটা দিয়ে, ওর জন্য আমার আবার এই রান্নার চ্যানেলে যে রান্না করি সেই স্ট্যান্ডটা নিয়েছি আমি, ওর জন্য আজকে অন্যরকম হচ্ছে। ওই দেখুন এদিকে বিড়ালের মারামারিও দেখতে পাচ্ছেন আপনারা। বিবাহ দেখ মারামারি করছে দুজনায়, ও কি কাণ্ড, ওই দেখুন। ও শুকিয়ে গেছে তো এমনি এমনি, চাকু লাগছে না আজকে, একদিন হয়ে গেছে মাঝে, এমনি শুকিয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। এত বৃষ্টি তাও গরম কাটছে না। চলো বন্ধুরা, এমনি ফোনটা চার্জও বেশি নেই, চার্জে বসাই, হ্যাঁ পরে আসছি।
বন্ধুরা কচুরলতিও ছাড়িয়ে নিয়েছি, আমাদের ভাতও রাতের ডিনারও খাওয়া হয়ে গেছে। এখন আইসক্রিমটা খাচ্ছি আর ভিডিওটা শেষ করব। বন্ধুরা সাড়ে দশটা বেজে গেলে বেজে গেছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর ওই তো রাতে ডিনার ছিল মাছ, কচু সিদ্ধ, গাঁটি কচু সিদ্ধ, ভাত, ব্যাস সিম্পল মেনু ছিল রাতের ডিনার। চলো আমি আর বিভাস এখন একটু আইসক্রিমটা খেয়ে নিই। Bye, good night.